আজকে হোমিওপ্যাথিকের একটি মেডিসিন নিয়ে কথা বলবো, যে মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। যে সমস্ত রোগে এই মেডিসিনটা কাজ করে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আরোগ্যখানার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ Alamgir হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি নতুন বিষয় নিয়ে, নতুন তথ্য নিয়ে। বিশেষ করে হোমিওপ্যাথিকের একটি কার্যকরী মেডিসিন রয়েছে। এই মেডিসিনের মধ্যে যে সমস্ত লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণ অনুপাতে যদি আমরা কিছুদিন খেতে পারি, আমাদের যে যে রোগগুলো হয়েছে সেগুলো ইনশাআল্লাহ তাআলা সেরে যাবে। আমার সাথে যারা পার্সোনালি আলোচনা করতে চান আপনাদের পার্সোনাল যে কোনো সমস্যা, রোগ নিয়ে, ইনশাআল্লাহ তাআলা উক্ত নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাকে হেল্প করার। প্রিয় বন্ধুরা, এখন বলতে যাচ্ছি যে মেডিসিনটা নিয়ে কথা বলবো সেই মেডিসিনটা হলো সেলেনিয়াম। 3x পাওয়া যায়, 30-এ পাওয়া যায়, এবং কি 200 পাওয়ার, 10,000 পাওয়ার, অনেক পাওয়ারে পাওয়া যায়। একজন ডাক্তার আপনাকে নির্ণয় করে দিবে কোন রোগের ক্ষেত্রে কোন মেডিসিনটা আপনাকে কোন পরিমাণ খেতে হবে। তা আমি আজকে সেলেনিয়াম নিয়ে কিছু কথা বলবো। বিশেষ করে যে সমস্ত মানুষ, বিশেষ করে পুরুষ হোক মহিলা হোক, যাদের শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, কোনো কাজ করতে তার মন চায় না, শরীর একবারে উইক, দুর্বল, তারপর দেখা যাচ্ছে মানসিকভাবে সেই দুর্বল, একটু কাজ করলে হাঁপিয়ে উঠতেছে, তাদের জন্য কিন্তু সেলেনিয়ামটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। সেলেনিয়ামের মধ্যে আরেকটি লক্ষণ বেশি লক্ষ্য করা যায়, যে সমস্ত পেশেন্ট দেখা যাচ্ছে যে গরমে বেশিক্ষণ থাকতে পারে না, দেখা যাচ্ছে সূর্যের আলোতে গেলে তার শরীরের ভিতরে অস্বস্তি বোধ মনে হয়, তার শরীর খারাপ হতে শুরু করে। তাছাড়া দেখা যাচ্ছে গ্রীষ্মকালে বা বর্ষাকালে বা শীতকালে যে কোনো সময় সে যদি রোদের তাপ লাগে, সূর্যের আলো তার মধ্যে পড়ে, শরীরের মধ্যে পড়ে, দেখা যাচ্ছে তার শরীর খারাপ হতে শুরু করে। আর তাছাড়া সেলেনিয়ামের মধ্যে আরেকটি লক্ষণ দেখা যায় যে মাথা ব্যথা করা, দেখা যাচ্ছে বাম দিকে এই চোখের উপর দিয়ে মাথার মধ্যে এই প্রচণ্ড ব্যথা করা, সেক্ষেত্রে সেলেনিয়াম যদি 2-3 ফোঁটা খাওয়া যায়, সাথে সাথে ইনশাআল্লাহ তাআলা মাথা ব্যথা সেরে যাবে। তাছাড়া সেলেনিয়ামের রোগীর মধ্যে আরেকটা লক্ষণ দেখা যায় যে পুরুষ হোক বা মহিলা হোক, তাদের চুল আঁচড়ালে দেখা যাচ্ছে চিরুনির সাথে প্রচুর পরিমাণ চুল উঠতেছে, তাদের জন্য কিন্তু খুবই উপকারী। একবারে শেষে যে বিষয়টা কথা বলবো সেটা হলো যে সমস্ত ছেলে বা মহিলাদের চুল উঠে যাচ্ছে, বা বিশেষ করে পুরুষদের বিভিন্ন জায়গায় যেমন গোঁফ উঠছে না, দেখা যাচ্ছে যে দাড়ি উঠছে না, বা মাথার বিভিন্ন জায়গায় সামনের অংশে দেখা যাচ্ছে চুল উঠে একবারে টাক বড় হয়ে যাচ্ছে, মাথার মাঝখানে চুল উঠে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে এবং কি গ্রোপ দাড়ি সহজে উঠছে না, তাদের জন্য কিন্তু সেলেনিয়াম পরীক্ষিত একটা মেডিসিন। আপনি খেয়ে দেখতে পারেন, 1 থেকে 2-3 মাস দেখবেন আপনার চুল পড়ার সমস্যা এবং কি নতুন চুল গজাতে এটি সাহায্য করে। চুলের জন্য কিন্তু আমি একটা টিপস দিয়ে থাকি, সেলেনিয়াম ওষুধ খাবেন, পাশাপাশি আপনি পেঁয়াজের রস যেখানে আপনার চুল উঠতেছে না, হ্যাঁ টাক হয়ে গেছেন, সেখানে কিন্তু আপনি লাগাতে পারেন। এটি একটি আশ্চর্য ধরনের ভেষজ উদ্ভিদ যা আমরা তরকারিতে ব্যবহার করে থাকি। তারপরে সেলেনিয়ামে বিশেষ করে যে সমস্ত পুরুষ দেখা যাচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করে বা স্বপ্নদোষ সমস্যা বা শুক্রতরলের সমস্যা, স্ত্রীর সহবাসে দেখা যাচ্ছে জিরো, শুক্রতরল একবারেই দেখা যাচ্ছে শুক্রতরলের সমস্যা, সহবাসে বেশি সময় নিতে পারে না, ধাতুর দুর্বলতা লক্ষ্য করা যায়, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা তার মধ্যে প্রকাশ পায়, তাদের জন্য কিন্তু সেলেনিয়াম 1 নাম্বার কার্যকরী একটি মেডিসিন। আপনারা এই লক্ষণগুলো যদি থাকে তাহলে অবশ্যই আপনারা সেলেনিয়াম মেডিসিনটা সকালে, দুপুরে এবং কি রাত্রেবেলায় গ্রহণ করতে পারেন। আবার অনেকে বলে যে ভাই যৌন সমস্যার জন্য আরও দুটি মেডিসিন রয়েছে, সেটা হলো টিটেনিয়াম, সেলেনিয়াম। সেলেনিয়ামদের কথা বলেছি, টিটেনিয়াম, এই টিটেনিয়াম 3x এবং কি selenium 3x, এই দুটো মেডিসিন আমি প্রায় পেশেন্টকে দিয়ে থাকি। যাদের স্ত্রীর সহবাসে দুর্বলতা প্রকাশ পায়, সময় বা টাইমিং একবারে কম, তাদের জন্য কিন্তু সেলেনিয়াম এবং কি টিটেনিয়াম অত্যন্ত অত্যন্ত কার্যকরী মেডিসিন। চাইলে কিন্তু আপনারা সেলেনিয়াম এবং টিটেনিয়াম সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যে আমি করেছি কারণ হলো বিশেষ করে সেলেনিয়ামের যে সমস্ত লক্ষণগুলো আপনাদের মধ্যে রয়েছে, যার মধ্যে রয়েছে, সেই অনুপাতে যদি সে খেতে পারে, আশা করি সে অনেক অনেক উপকার পাবে এবং কি দ্রুত সেই রেজাল্ট পেতে শুরু করবে। তো আজকে থেকেই আপনারা চাইলে কিন্তু এই মেডিসিন খেতে পারেন, খুবই উপকার পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।